তৃষ্ণার্ত মহামেডান সমর্থকেরা জল খুঁজে পেল মরুরাজ্য রাজস্থানে। পাঁচ এক গোলে জয় পাওয়ার পরেও আফসোস যাচ্ছে না মহামেডান সমর্থকদের, কেননা মহামেডান ম্যাচটা আট নয় গোলে জিততে পারত নিদেন পক্ষে ছয় শূন্য। আর একটা আফসোস, ইস, ম্যাচটা যদি মাঠে বসে দেখতে পারতাম। তবে দিনের শেষে মহামেডান সমর্থকেরা খুশি, দল বড় ব্যবধানে জিতেছে, এডি হ্যাট্রিক করেছে। যেন গ্রীষ্মের প্রবল গরমে হাঁসফাঁস অবস্থায় এক পশলা ঠান্ডা বৃষ্টি। এমন খেলাই তো দেখতে চাইছিল সমর্থকেরা, যে খেলা দেখতে হৃদয় প্রশান্তি লাভ করবে, চক্ষু শীতল হবে। তাই হলো আজকে। রাজস্থানকে মাটি ধরিয়ে দিল সাদা কালো যোদ্ধারা। লাগাতার বিতর্ক, সমালোচনা, ক্ষোভ, বিদ্বেষকে এক লহমায় কোথায় যেন সরিয়ে নিয়ে গেল। আসলে সমুদ্রের ঢেউ তো শুধু নেয় না, ফিরিয়েও দেয় কিছু জিনিস। আজ মহামেডান আক্রমণের এক একটা ঢেউ যখন আছড়ে পড়ছিল, তখন তৃষ্ণার্ত মহামেডান সমর্থকেরা তা প্রাণ ভরে পান করছিল। আজ একজনের কথা বলতে হবে, এডি হার্নান্ডেজ। চিডিকে নিয়ে ইস্ট বেঙ্গল সমর্থকেরা গান বেঁধেছিল। এবিসিডি গোল করতে চিডি মহামেডান সমর্থকেরাও পরের ম্যাচ থেকে বলতেই পারেন এবিসিডি গোল করবে এডি। রেমসাঙ্গা দারুণ, পেনিট্রেটিভ জোনে ডেভিড একটু তৎপর হলেই সোনায় সোহাগা। ডিফেন্সে আদজে অতুলনীয় ইরশাদ জাত চেনাচ্ছেন। আজ সবকিছুই ভালো হলো, এটা ধরে রাখতে হবে। সব শেষে মহামেডান কর্তাদের কাছে অনুরোধ, সমর্থকদের ভুলের সাজা আর দীর্ঘায়িত করবেন না, তাদের মাঠে যেতে দিন। আমরা সবাই দায়িত্ব নিয়ে অপ্রীতিকর ঘটনা এড়ানোর চেষ্টা করব। বর্ণেরা বনে সুন্দর, সমর্থকেরা গ্যালারিতে। তৃষ্ণার্ত মহামেডান সমর্থকেরা জল খুঁজে পেল মরুরাজ্য রাজস্থানে। পাঁচ এক গোলে জয় পাওয়ার পরেও আফসোস যাচ্ছে না মহামেডান সমর্থকদের, কেননা মহামেডান ম্যাচটা আট নয় গোলে জিততে পারত নিদেন পক্ষে ছয় শূন্য। আর একটা আফসোস, ইস, ম্যাচটা যদি মাঠে বসে দেখতে পারতাম। তবে দিনের শেষে মহামেডান সমর্থকেরা খুশি, দল বড় ব্যবধানে জিতেছে, এডি হ্যাট্রিক করেছে। যেন গ্রীষ্মের প্রবল গরমে হাঁসফাঁস অবস্থায় এক পশলা ঠান্ডা বৃষ্টি। এমন খেলাই তো দেখতে চাইছিল সমর্থকেরা, যে খেলা দেখতে হৃদয় প্রশান্তি লাভ করবে, চক্ষু শীতল হবে। তাই হলো আজকে। রাজস্থানকে মাটি ধরিয়ে দিল সাদা কালো যোদ্ধারা। লাগাতার বিতর্ক, সমালোচনা, ক্ষোভ, বিদ্বেষকে এক লহমায় কোথায় যেন সরিয়ে নিয়ে গেল। আসলে সমুদ্রের ঢেউ তো শুধু নেয় না, ফিরিয়েও দেয় কিছু জিনিস। আজ মহামেডান আক্রমণের এক একটা ঢেউ যখন আছড়ে পড়ছিল, তখন তৃষ্ণার্ত মহামেডান সমর্থকেরা তা প্রাণ ভরে পান করছিল।
আজ একজনের কথা বলতে হবে, এডি হার্নান্ডেজ। চিডিকে নিয়ে ইস্ট বেঙ্গল সমর্থকেরা গান বেঁধেছিল। এবিসিডি গোল করতে চিডি মোহামেডান সমর্থকেরাও পরের ম্যাচ থেকে বলতেই পারেন এবিসিডি গোল করবে এডি। রেমসাঙ্গা দারুণ, পেনিট্রেটিভ জোনে ডেভিড একটু তৎপর হলেই সোনায় সোহাগা। ডিফেন্সে আদজে অতুলনীয়, ইরশাদ জাত চেনাচ্ছেন। আজ সবকিছুই ভালো হলো, এটা ধরে রাখতে হবে। সব শেষে মোহামেডান কর্তাদের কাছে অনুরোধ, সমর্থকদের ভুলের সাজা আর দীর্ঘায়িত করবেন না, তাদের মাঠে যেতে দিন। আমরা সবাই দায়িত্ব নিয়ে অপ্রীতিকর ঘটনা এড়ানোর চেষ্টা করব। বর্ণেরা বনে সুন্দর, সমর্থকেরা গ্যালারিতে।